আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আলহামদুলিল্লাহ, আমরা ধারাবাহিক শব্দে শব্দে কোরআন কারিমের অর্থ দিয়ে আসতেছি। ইনশাআল্লাহ আজকে আলোচনা করব সূরাতু কুরাইশ নিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই বাক্যে পাঁচটি শব্দ রয়েছে। আউযু অর্থ আমি আশ্রয় গ্রহণ করছি, বিল্লাহ অর্থ আল্লাহর কাছে, মিন অর্থ থেকে, আশ-শাইতানি অর্থ ইবলিশ শয়তান, আর রাজিমি অর্থ বিতাড়িত। একত্রে আমরা অর্থ এভাবে তুলব, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে চারটি শব্দ রয়েছে। বিসমি অর্থ নামে, ইসমু শব্দের অর্থ নাম, তার শুরুতে বা যুক্ত হওয়ার কারণে এর অর্থ দাঁড়িয়েছে নামে। আল্লাহি অর্থ আল্লাহর, আর রহমানি অর্থ পরম করুণাময়, আর রহিমি অর্থ অসীম দয়ালু। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। তো আমরা বিসমিল্লাহির রহমানির রহিম এর অর্থ তুলতে এভাবে তুলে থাকি, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শুরু করছি যে শব্দের অর্থ, ওই শব্দটি এখানে উজ্জ্বল রয়েছে। শব্দটি হলো আশরাউ। কেন আশরা শব্দটি উজ্জ্বল রাখা হয়েছে এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি সূরা নাস এবং সূরা ফালাক এর আলোচনায়। যাদের আরো বেশি জানার আগ্রহ আছে তারা অবশ্যই সূরা নাস এবং সূরা ফালাক এর আলোচনা দেখে আসবেন। সূরাতু কুরাইশিন মাক্কিয়া। সূরাতু কুরাইশ অর্থাৎ সূরা কুরাইশ, মাক্কিয়া অর্থ মক্কা অবতীর্ণ। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, সূরা কুরাইশ মক্কা অবতীর্ণ, অর্থাৎ সূরা কুরাইশটি মক্কায় অবতীর্ণ হয়। প্রথম আয়াত লিইলাফি কুরাইশ। লিইলাফি অর্থ আসক্তি বা অভ্যস্ততার কারণে।
কোরাইশিন অর্থ কোরাইশের, কোরাইশ একটি বংশের নাম। একত্রে আমরা অর্থ এইভাবে তুলব, কোরাইশের আসক্তি বা অভ্যস্ততার কারণে, কোরাইশের আসক্তি বা অভ্যস্ততার কারণে। দ্বিতীয় আয়াত, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। এখানে এই আয়াতে পাঁচটি শব্দ রয়েছে। ইলাফিহিম অর্থ তাদের আসক্তির কারণে, রিহলাতা অর্থ সফরের, আশ-শিতাই অর্থ শীতকাল, ওয়াও অর্থ ও, আস-সাইফি অর্থ গ্রীষ্মকালীন। তো আমরা এই আয়াতের প্রতিটি শব্দের আলাদা আলাদা অর্থ দেখলাম, একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, তাদের আসক্তির কারণে শীত ও গ্রীষ্মকালীন সফরের, তাদের আসক্তির কারণে শীত ও গ্রীষ্মকালীন সফরের। পরের আয়াত, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। এখানে এই আয়াতে চারটি শব্দ রয়েছে। ফালিয়াবুদু অর্থ অতএব তারা যেন ইবাদত করে, অতএব তারা যেন ইবাদত করে। রব্বা অর্থ রবের, হাদা অর্থ এই, আল বাইতি অর্থ ঘরের। তো আমরা পুরো আয়াতের প্রতিটি শব্দের অর্থ দেখলাম, একত্রে অর্থ আমরা এভাবে তুলব, অতএব তারা যেন ইবাদত করে এই ঘরের রবের, অতএব তারা যেন ইবাদত করে এই ঘরের রবের। পরের আয়াত, আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই আয়াতে আমরা একাধিক শব্দ দেখতেছি। আল্লাযী অর্থ যিনি, আত'আমাহুম অর্থ তাদের আহার দিয়েছেন, মিন জু' অর্থ ক্ষুধায়, ওয়া অর্থ এবং, আমানাহুম অর্থ তাদের নিরাপদ করেছেন, মিন অর্থ থেকে, খৌফ অর্থ যুদ্ধভীতি।
আমরা প্রতিটি শব্দের অর্থ দেখলাম, একত্রে অর্থ আমরা এইভাবে তুলব। যিনি তাদের ক্ষুধায় আহার দিয়েছেন এবং যুদ্ধবিধি থেকে তাদের নিরাপদ করেছেন। যিনি তাদের ক্ষুধায় আহার দিয়েছেন এবং যুদ্ধবিধি থেকে তাদের নিরাপদ করেছেন। তো আমরা পুরা সূরার প্রতিটি আয়াতের আলাদা আলাদা অর্থ দেখলাম। এখন আমরা একত্রে অর্থ দেখব। সূরাতু কুরাইশিন মাক্কিয়া, অর্থাৎ সূরা কুরাইশ মক্কা অবতীর্ণ। সূরা কুরাইশটি মক্কায় অবতীর্ণ হয়। প্রথম আয়াত লিইলাফি কুরাইশ, অর্থ কুরাইশের আসক্তি বা অভ্যস্ততার কারণে। দ্বিতীয় আয়াত ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, অর্থ তাদের আসক্তির কারণে শীত ও গ্রীষ্মকালীন সফরের। অর্থ তাদের আসক্তির কারণে শীত ও গ্রীষ্মকালীন সফরের। পরের আয়াত ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, অর্থ অতএব তারা যেন ইবাদত করে এই ঘরের রবের। অতএব তারা যেন ইবাদত করে এই ঘরের রবের। পরের আয়াত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, অর্থ যিনি তাদের ক্ষুধায় আহার দিয়েছেন এবং যুদ্ধভীতি থেকে তাদেরকে নিরাপদ করেছেন। যিনি তাদেরকে ক্ষুধায় আহার দিয়েছেন এবং যুদ্ধভীতি থেকে তাদেরকে নিরাপদ করেছেন। তা আমরা পুরা সূরার অর্থ দেখলাম। এভাবে আমরা ধারাবাহিক পুরো কোরআনুল কারিমের অর্থ দিব ইনশাআল্লাহ। যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই পরিচিত জনদেরকেও আমাদের চ্যানেলের সাথে যুক্ত করবেন, যাতে করে সবাই কোরআনুল কারিমের অর্থ জানতে পারে এবং আমল করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনুল কারিমের অর্থ জানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।